নাচোস আছে, তারপরে বোম্বাইয়ের মরিচ আছে, বোম্বাইয়ের আচারটা দিলে আরো বেশি ভালো লাগে।
ও, আচারও দেয়?
জি জি, বোম্বাই মরিচের আচার।
খুব স্পেশাল দেখা যাচ্ছে, অন্য কোথাও এটা দেয় না।
জি। না, এটা দেওয়া হয় না।
শুধু কর্ন স্যুপই নাকি অন্য কোনো খাবার?
বার্গার
না, অন্য কোনো খাবার না, কর্ন স্যুপে
ভালো হবে 5 টাকা।
আচ্ছা, এটাই তার কাছ থেকে স্পেশাল।
স্পেশাল।
আবার এটা
আসসালামু আলাইকুম, SS street food থেকে আপনাদের সকলকে স্বাগতম।
চামচের উপর
আমরা আজকে এসেছি মিরপুর 12 ডি ব্লক ঈদগাহ মাঠের পাশেই একটা চিকেন কর্ন স্যুপের ফুড রিভিউ দেওয়ার জন্য।
ঝাল আছে, বোম্বাই দিব হালকা।
আপনারা যারা চিকেন কর্ন স্যুপ খেতে পছন্দ করেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, দেখি তার ব্যবসাটা কেমন, কিভাবে সে পরিচালনা করতেছে, কেমন কি তার ব্যবসা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার বিজনেস কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করে দেখতেছি আপনি ব্যবসা ভালোই করতেছেন, আপনার দোকানে মোটামুটি ভালোই ক্রাউড রয়েছে, জনসাধারণ ভালোই আসতেছে, খাচ্ছে। তো আপনি ব্যবসা কতদিন যাবত শুরু করছেন?
ব্যবসা শুরু করছি প্রায় 5-7 বছর ধরে।
5-7 বছর।
হ্যাঁ, 5-7 বছর।
আপনার কি এটার কোনো ব্রাঞ্চ ছিল বা কোনো বড় কোনো দোকান ছিল?
না, কোনো ব্রাঞ্চ ছিল না। ফার্স্টে হচ্ছে আপনার ছোট একটা ফুড কার্ট দিয়ে শুরু করছিলাম। ফার্স্টে আইটেম ছিল অন্য আইটেম, ফাস্ট ফুড আইটেম ছিল।
জি জি জি, ফাস্টফুড আইটেম ছিল।
ফাস্ট ফুড আইটেম ছিল।
তারপর হঠাৎ করে কর্ন স্যুপ নিলেন কেন?
ফাস্ট ফুড আইটেমে এখন কমন হয়ে গেছে সব জায়গায় ফাস্ট ফুড আইটেম, তো যার কারণে ফাস্ট ফুড আইটেমে লসও ছিল অনেক।
জি জি জি,
প্রায় হ্যাঁ 1-2 বছর লস ছিল।
লস হচ্ছিল। আচ্ছা,
লস কাটানোর পর ভাবলাম কি করা যায়, তো ভাবলাম যে কর্ন স্যুপ এখন শীত চলে আসছে, শীতে একটা চাহিদা কর্ন স্যুপের, তো ভাবলাম যে কর্ন স্যুপ শুরু করি।
জি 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 জি, আচ্ছা,
তো 7 দিন পরীক্ষামূলকভাবে কর্ন স্যুপটা শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন ফিডব্যাক ভালো। তো এখন হচ্ছে কন্টিনিউ কর্ন স্যুপ চলতেছে আমার।
ফিডব্যাক ভালো হচ্ছে, চলতেছে।
আর কর্ন স্যুপের এটার পাশাপাশি হচ্ছে আমি আবার নাচোসটা অ্যাড করছি, যেটা হচ্ছে কেউ দেয় না এখানে, তো স্পেশাল।
তাহলে ও মানে স্পেশাল নাচোস, মানে এইটা।
হ্যাঁ, নাচোস। হ্যাঁ, এটার সাথে 5-6টা করে নাচোস পাতে এটা ফ্রি দিয়ে দিই আমি, যার কারণে কাস্টমারের একটা অ্যাট্রাকটিভ চাহিদা একটু ভালো।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। তো আপনার এখানে আপনি পুঁজি কত টাকা দিয়ে শুরু করছিলেন? মানে আপনার এই বিজনেসের শুরুর গল্পটা যদি আমাদের জানাতেন, আমরা দর্শকদের কাছে পৌঁছে দিতাম একদম শুরু থেকে, মানে কিভাবে শুরু করছেন, কারো কাছে হাত পেতে হচ্ছে কিনা, এরকম কোনো কিছু হচ্ছে কিনা।
কিছু আপু আসল স্টুডেন্ট হাত পেতে না, আমি প্রথমত হচ্ছে আপনার ফ্রেন্ডের একটা ফুড কার্ট ধার নিছিলাম।
ধার নিছিলেন, আচ্ছা,
ধার নিয়ে এরপরে হচ্ছে ওর ফুড কার্ট থেকেই মনে করেন যে শুরু আমার স্ট্রাগল শুরু।
জি জি
তো ওর ফুড কার্ট নেওয়ার পরে যখন ফিডব্যাক ভালো দেখলাম, তখন ওটা ওকে দিয়ে পরে আমি নিজের আলাদা একটা গাড়ি নিয়ে পরে বিজনেস শুরু করছি।
জি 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 জি,
তো প্রথমে হচ্ছে ফ্রেন্ডের মাধ্যমে ধার নিয়ে এরপরে শুরু করছি।
আপনার শুরু বিজনেস ওখান থেকেই শুরু।
হ্যাঁ, আমার ওখান থেকে
তাহলে আপনার পুঁজি কত টাকা ছিল সর্বপ্রথম?
সর্বপ্রথম পুঁজি ছিল আমার 5-6 হাজার টাকা পুঁজি ছিল।
5-6 হাজার টাকা থেকে।
গাড়ি তো ছিলই আমার, খালি র মেটেরিয়ালস আমার কিনতে হয়েছিল।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে যেদিন আপনি এই বিজনেসটা শুরু করেন সেই তুলনা থেকে বিজনেসের প্রসার বাড়ছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমি করোনার পরপরই হচ্ছে আপনার এটা শুরু করছি। তো করোনার সময় তো অনেক মানুষ বেকার ছিল, তো ওই সময় মাথায় আসলো খাবারের আইডিয়া, তো ওখান থেকেই আমার করোনার পর থেকে এটা শুরু করা।
জি জি জি, বেকার ছিল।
প্রায় 7-8 বছর আমি এই ফাস্টফুড লাইনেই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে আপনার শুরু।
আর হ্যাঁ, ওখান থেকে এখন হচ্ছে শীতকাল, সেজন্য হচ্ছে আমি স্যুপ আইটেমটা কন্টিনিউ করছি। গরমে হচ্ছে আমি আবার কফি উঠাই, কফি, জুস, ফালুদা, এগুলো হচ্ছে আমার গরমে ভালো চলে।
জি জি, ও আচ্ছা, তরল জাতীয় প্রোডাক্ট তখন বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, যখন যেই চাহিদা তখন সেই অনুযায়ী হচ্ছে।
ও সিজনাল বিজনেস আপনি করে থাকেন। যাক মাশাআল্লাহ, জনসাধারণের চাহিদা আপনি ভালো বুঝেন, জনসাধারণের মেরিটটা আপনি ভালো বুঝতে পারেন। তো আপনার বর্তমান দৈনিক ইনকাম কত হচ্ছে?
আলহামদুলিল্লাহ দৈনিক আমার এই এক ড্রাম স্যুপ বিক্রি হয়ে যায়।
এক ড্রাম স্যুপ পুরোটা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, দৈনিক আসি 4টার দিকে, বিকাল 4টার থেকে রাত 10টা পর্যন্ত।
আসেন কয়টা থেকে? 4টা থেকে রাত 10টা পর্যন্ত। এর মধ্যে আপনার সব শেষ হয়ে যায়।
হ্যাঁ, এই পাতিলের দুই পাতিল শেষ হয়ে যায়।
যাক মাশাআল্লাহ, বিজনেস ভালোই করছেন।
আলহামদুলিল্লাহ আমি সাথে আমার ভাই আছে, এই দুইজন মিলেই চালাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার ছোট, আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলি, বউ আছে, বাচ্চা আছে, মা আছে।
বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করতে বিবাহিত।
যাক মাশাআল্লাহ, অনেক তাড়াতাড়ি কাজ সেরে ফেলছেন।
আমার একটা না 30 টাকা সমস্যা।
ফ্যামিলির ভরণ পোষণ সব আপনার দায়িত্বে আছে?
জি, ফুললি আমার দায়িত্বে। আমার বাবা নেই, ফ্যামিলি।
ও আপনার বাবা নেই?
জি, ছোটকালে আমার বাবা মারা গেছে, যার কারণে লাইফে স্ট্রাগল করছি বেশি।
আচ্ছা আচ্ছা,
ইন্টার পর্যন্ত আমার পড়াশোনা কন্টিনিউ হয়েছে, এরপরে আর হয় নাই।
স্ট্রাগল করতে হচ্ছে। ও ইন্টার পর্যন্ত লেখাপড়া করার পরেই আপনি ফ্যামিলির দায়িত্ব ঘাড়ে নিয়েছেন।
ঠিক আছে, তো আমি সবাই উদ্দেশ্যে বলতে চাই যে ফাস্টফুড ব্যবসায় লস নাই, কম বেশি লাভ আছে, কিন্তু ঘরে বেকার বসে থাকার থেকে নিজ উদ্যোগে কিছু করা ভালো।
জি জি জি, রাইট।
আর এখন প্রত্যেক দিনই ফাস্টফুডের উপরে একটা চাহিদা বাড়তেছে। ভাই কত দিছিলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দৈনন্দিন আমরা দেখতে পাচ্ছি যে ফাস্টফুডের উপর চাহিদা বাড়তেছে, রাইট। তো আমরা একটু আপনার খাবারের যারা খেয়েছে তাদের একটু রিভিউটা নিয়ে নেই।
আছে, ইনটেক আছে।
আপনার সঙ্গে কথা বলা যাবে?
এই যে
হ্যাঁ, বল যাবে।
এখানে ভাইয়ের স্যুপ কতদিন যাবত খাচ্ছেন?
বেশ, প্রায় শীত পুরে খাওয়া শুরু করছে। শীতের সময় খুব মজা লাগে বেশি, আমি আগে খেতাম না।
ও আচ্ছা আচ্ছা, তার এই কর্ন স্যুপের মধ্যে স্পেশাল কি কি রয়েছে?
এই যে এক ধরনের একটা পাঁপড় দেয়, এটা একটা মজা লাগে পাঁপড়টা খেতে। তার টক আছে, ঝাল আছে, বেশ ভালো লাগে,
আচ্ছা আচ্ছা, ফ্লেভারটা খুব সুন্দর দিচ্ছে।
ভালো।
এটা আপনারা কত টাকা করে ক্রয় করে খান?
এটা এটা আমাদের 40 টাকা করে, 40 টাকা নেয় বাটি।
জি জি,
ভাইয়া,
আচ্ছা, 40 টাকা করে রাখছে তার কাছ থেকে ক্রয় করে খান। শুধু কর্ন স্যুপই নাকি অন্য কোনো খাবার?
বার্গার
না, অন্য কোনো খাবার নাই, কনসুপে
ভালো হবে 5 টাকা।
আচ্ছা, এটাই তার কাছ থেকে স্পেশাল খাবার।
স্পেশাল খাবার।
হ্যাঁ, ওনার ম্যায়োনিজটা ভালো।
আচ্ছা, কেমন হচ্ছে?
হ্যাঁ, স্যুপটা খুব মজা, ভালোই লাগে।
রেগুলার খাওয়া হয়?
জি, রেগুলারই খাওয়া হয়।
রেগুলার, একদম রেগুলার আসেন?
জি জি।
তো এটা কত টাকা করে প্রাইস রাখছে আপনাদের কাছ থেকে?
30 টাকা করে।
30 টাকা করে।
জি।
স্পেশাল কি কি থাকতেছে?
স্পেশাল নাচোস আছে, তারপরে বোম্বাইয়ের মরিচ আছে, বোম্বাইয়ের আচারটা দিলে আরো বেশি ভালো লাগে।
ও আচারও দেয়, খুব স্পেশাল, দেখা যাচ্ছে অন্য কোথাও এটা দেয় না।
জি জি, বোম্বাই মরিচের আচার। জি না, এটা দেওয়া হয় না।
আচ্ছা, তাহলে দেখলেন আমরা পাবলিক রিভিউ আসলে এখানে ভালোই দিচ্ছে। এই যে দেখেন, এই যে ছোট ভাই, এই যে ছোট ছোট ভাই তার বড় ভাইকে সাহায্য করতেছে, হেল্প করতেছে, হেল্পিং হ্যান্ড হিসেবে। দুই ভাই মিলে ব্যবসাটা করতেছে। তাদের আসলে বিজনেস এমন একটা জিনিস, বয়স দেখে হয় না। তারা তাদের ফ্যামিলির ড্রাইভার, তারা দুই ভাই মিলেই নিচ্ছে। তারা দুই ভাই তাদের ফ্যামিলির ভারপ্রাপ্ত দায়িত্বে রয়েছে, তাদের ফ্যামিলি তারাই চালাচ্ছে। তো দেখেন কত ছোট বয়সে তারা বিজনেসটা স্টার্ট করে দিয়েছে। আমরা মনে করি এই ছোট বয়সে বিজনেস স্টার্ট করার কারণেই তাদের ভবিষ্যৎ ইনশাল্লাহ আস্তে আস্তে করে উজ্জ্বল হবে। আশা করি আপনারা যারা বিজনেস করতে চান, আপনারা এই ছোট থেকেই আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। সো আপনারা যাদের এই প্ল্যান আছে যে বিজনেস করবেন, আপনারা অবশ্যই অবশ্যই যারা এই ছোটোখাটো ফুড কোর্ট নিয়ে ব্যবসা করে তাদের সঙ্গে প্ল্যানিং। অবশেষে আমাদের হাতে চলে এসেছে কর্ন স্যুপ, রোহান ভাইয়ের তোলপার কিচেনের স্পেশাল কর্ন স্যুপ। আমরা তো আপনারা দেখলেন পাবলিক রিভিউটা সেরে ফেলেছি, এখন আমরা একটু খেয়ে দেখি আসলে ভাইয়ের যে স্যুপ, স্পেশাল স্যুপটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ। শীতের দিনে আসলে এই কর্ন স্যুপ বলেন, ফাস্ট ফুড বলেন, এগুলোর কোনো তুলনাই হয় না। তো ভাইয়ের দোকানের সবচেয়ে স্পেশাল জিনিসটা হলো এই যে দেখেন একটা পাপড় সিস্টেমের একটা আইটেম রেখেছে ভিতরে। এই যে পাপড় সিস্টেমের আইটেমটা, এটা কোথাও পাবেন না, একমাত্র ভাইয়ের দোকানেই পাবেন। এবং তার কাছে কিছু টক রয়েছে, টক জাতীয় কিমাপুরি সিস্টেমটাও রয়েছে। তো আপনারা এখানে এসে স্পেশালি ভাবে খেয়ে যেতে পারেন রোহান ভাইয়ের তোলপার কিচেনে। অবশ্যই অনেক ন্যাচারাল স্বাদটাই পাবেন, আশা করছি ন্যাচারাল স্বাদ পাবেন। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা এসে খেয়ে যাবেন, আপনাদের সপরিবারে আমন্ত্রিত।